বুঝছিস বুন্ডি, আগে না কাজ করতে জমের কষ্ট যেত, ওই জন্য সলরে বিয়ে দিয়া একটা বৌমা আনছি।
अच्छा।
তা মানে সে বৌমা তো সে রান্না বান্না তো করেই না, আমার রান্না বান্না করতে হয়, আর সাথে আবার এখন নাতিও, হ্যাঁ ও সামলাতে কি যে করেছি।
আহা কি শান্তি, ঘরে পাখার নিচে এসে শুলি আর উঠতেই ইচ্ছে করে না, মনে হয় যেন সারাটা দিন এইভাবেই শুয়ে থাকি। হ্যাঁ এই শাউরি, এই মেলা কাম করেছিস, চল একটু ঘরের মধ্যে যেয়ে পাখার তলে বসবে, একটু জল খাবি।
বলেন
আয় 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 তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় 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 আয়।
কই দে জলের বোতল দে। বাবা ওরে বাবা, ঘরেতে কি ঝুল হইছে। আমার একটা লাঠি নিয়ে এসে দাঁড়া, জল আমি পরে খাবানি, আগে ঝুল পরিষ্কার করে নি।
যাক বাবা, বুদ্ধিতে কাজ দিয়েছে, এবার আমি একটু ঘুমিয়ে নিই। ওরে বাবা রে, আই কি লাগলো। ও আমার শাউরিটা কই গেল রে? একবার যেয়ে দেখে আসি তো। ওরে শালা শাউরিটা তো দাঁড়া। বলছি কি মা, আপনি পাট বাছতে যাচ্ছেন? আজকে পাট না বাছতে গেলে হতো না?
কেন বৌমা, এমন বাড়ি থাকাটা কি খুবই দরকার? এখন যদি পাটের সিজনে যদি পাট না বাঁচিয়ে রাখি তাহলে আমি পরে কি দিয়ে জ্বালাবো বলো তুমি?
अच्छा।
আরে না, মানে বিদেশ থেকে অনেকদিন পর মামা বাড়ি এসেছে, তা বিয়ের পরে তো এখনো পর্যন্ত আমার শ্বশুর বাড়ি আসেনি, তাই ভাবছিল এক গুল্লি এসে ঘুরে যাবে। মানে বলছিল তোমার সাথে নাকি কি কথা আছে, তাই আর কি সেই উদ্দেশ্যেই আসতো। তা তুমি যতক্ষণ যাচ্ছ তাই যাও।
ওরে বাবা রে, ওরে বাবা রে, বৌমা তুই আনে সারাদিন রান্দি বাড়ি জাম্বাই খাবি খা, আমার আনে একটু ভালো ঠেকতেছে না, আমি এনে এমনি বসে থাকবো সারাটা দিন, যা তোর ভালো লাগে তাই।
ও তুমি ছাদেই দেখছি, আমি নিচে দিয়ে তোমাদের খুঁজে বেড়াচ্ছি। এই দেখো, আদিত্যের জন্য এই খেলনাটা কিনেছি, আর এই লিপস্টিক আর এই কাজল মাজল কিনে নিয়ে এসেছি।
अच्छा।
কোথায় টাকা পেলাম আমি জানি, এইটা তুমি নিশ্চয়ই শুনবা। তোমার বাবু আজকে টাকা পাঠাইছে, তাই তো এগুলো কিনে নিয়ে এসেছি।
শোনো বৌমা, এই টাকা পয়সা একটু কম কম খরচ করো, বুঝেছো? এখন ছেলে হয়েছে, আর টাকা পয়সা জমানোর চেষ্টা করো।
হ্যাঁ মা, আমি না অন্য কোনো মেয়ে মানুষের মতন না যে টাকা জমায় মেয়ে মানুষের মতন টাকার গরম দেখাবো। ওই জন্য তো টাকা আসার সঙ্গে সঙ্গেই সব টাকা পয়সা আমি ভেঙে ফেলাই দিই, যাতে আমার মনে কোনো টাকার গরম না থাকে।
কি ব্যাপার, আজকে রান্না বান্না করা লাগবে না? কার সাথে এত কথা বলছো?
এ সেই রাখির সাথে কথা বলছি, তুমি বলছো না, ওর জন্যই তো এতক্ষণ ধরে কথা বলছি।
अच्छा।
আমি যতবার ওই ছেমডিরে বলছি আচ্ছা রাখি, ও ততবার বলছে হুম বল। বলছে আচ্ছা তাহলে রাখি, বলে হুম বল। মানে ওই করতে করতে এই বগর বগর করতে করতে কথাই শেষ হচ্ছে না, ওই জন্য ফোনটাও কাটতে পারছি।
জানিস বাবা, তোর শ্বশুরের না ভীষণ কষ্ট।
কেন, কিসের কষ্ট?
আমার যখন তোর শ্বশুরের সাথে ঝগড়া হয় তখন আমি বাবার বাড়ি চলে যাই। আর দুঃখটা কোন জায়গা তোর শ্বশুরের জানিস? তোর শ্বশুর যখন আমার সাথে ঝগড়া করে
তখন আর বাবার বাড়ি যেতে পারে না।
এ বৌমা, একটু খেয়াল করে দেখছিস আমাকে? দেখ একটু, দেখ না এদিকে। আমাকে ঘরেতে না বাবা কত উঁচু দেখ। দি বাবা, তুই একটু পাড়াতে দেখবি নি নে কতটা উঁচু, একটু দেখবি নি?
না শাওরি, আমার চাইতে তুই অনেক বড় আছিস, তুই আগে একটু পা দিয়ে দেখবি নি? আমি তো দেখেই বুঝতে পারছি অনেক উঁচু আছে। আগে তুই একটু দিয়ে দেখ, তারপরে আমি দেখছি।
না মানে আমার প্ল্যানটা ভেস্তে গেল। ভাবলাম কি এভাবেই কাজটা হাসি করে দেবো, তাই গিটার করে একটু বেশি বেশি চালা। না থাক, অন্য একদিনকে দেখবানি, আজকে দেখতে হবে না। এই তাবু টাবু সোয়ার সুরে ঘরে চল, আর ভীষণ মেঘ করিছে।
হুম, আমার সাথে চালাকি করতে যাওয়া না। হুম, বলছি কি মা, কটা টাকা দেবেন? মুখটা একটু ফেসিয়াল করবো, ওই পার্লারে যেতে হবে, অনেক দিন যায়নি, সামনে আবার পুজো টুজো আসছে, কটা টাকা দেন দেখি।
শোনো বৌমা, ওই পার্লার টার্লার যেতে হবে না, তুমি চেয়ারে বসো দিনি, বসো আমি দেখছি। এরম করো তো, এবার খুব সুন্দর লাগছে দেখো। তোমার আর কি বিউটি পার্লার যাওয়া লাগে? দেখো কত সুন্দর লাগতেছে। আই নাও, এবার অনেক মেকআপ হয়েছে, এখন দুটো রাঁধতে যাও, সন্ধ্যা লাগতে গেল, সন্ধ্যার আগে দুটো খাতেই হবে, আমার অনেক খিদে লাগিছে, যাও।
রাঁধতে যাবো। আচ্ছা ঠিক আছে, আমি এখনই আপনার ভাত রান্না করে খাইয়ে দিচ্ছি, দেখি আপনার হাতটা দিন তো। ভাত রান্ধি তরকারি রান্ধি, ভাত রান্ধি তরকারি রান্ধি, ভাত রান্ধি তরকারি রান্ধি। এই নাও, এবার তুমি কটা খাও, আর এই কটা তোমার বরের জন্য তোমার বগলের থালে রেখে দাও। নাও। বুঝলি শাওরি, দোকানের থেকে না একটা আন্ডারট্যান্ড আনতে হবে। ওই আন্ডারট্যান্ড না কি বলে না, হ্যাঁ হ্যাঁ ওই আন্ডারট্যান্ডই হবে, ওই আন্ডারট্যান্ড আনতে হবে, নাহলে সব ফেটে যাচ্ছে।
কি ফেটে যাচ্ছে? আন্ডারটেন মানে কি? আমি তো কিছুই বুঝছি না, আমার মাথা মতো ঢুকতেছেই না।
আরে কি ফেটে যাচ্ছে বোঝো না, আর ডিম আস্তে আস্তে ডিমগুলো সব ফেটে যাচ্ছে।
আরে শালা মূর্খ কব না শিক্ষিত কব বৌমা, ওরে আন্ডারট্যান কয় না, ওরে ডিম রাখার ট্রে কয়। তা আমলকি বৌমা কই তুমি?
হুম বলো।
এই জায়গায় তো আছো। তা তোমার তো বিয়ে অনেক দিন হয়েছে, এই বাড়ি আইছো অনেক দিন, তা সংসারের কেমন কি হালচাল বুঝলে, কিছু বুঝেছো কি?
আচ্ছা।
কি আর বুঝবো, ওই সংসারের পরে ঘুমের থেকে ওঠো, উঠে উঠোনটা ঝাড় দাও, দিয়ে থালা বাসন মাজো তিন বেলা, খাও দাও আবার থালা বাসন মাজো, খাও দাও আবার থালা বাসন মাজো, রান্না করো খাও দাও আবার থালা বাসন মাজো। মানে সংসার মানেই শুধু থালা বাসন মাজো আর থালা বাসন মাজো, থালা বাসন মাজো আর থালা বাসন মাজো।
কয় কি কথাবার্তা ঠিকঠাক করে করছিস তো নাকি?
এই থালা
ভালো লাগতেছে না, আশেপাশেও কেউ নাই। আমি যদি একটা জাদুঘর হতাম না, তাহলে ওই জলের বোতলটা জাদু দিয়ে আনি আমি জলটাকে খাইয়ে নিতাম। কি করে যে আনি।
কত সোহাগ জাদুকর হবে। আমার বললি মনে হচ্ছে আমি এনে দিতাম না, আমি এখানে মানুষ মনে হচ্ছে না, আমি দাঁড়াই নাই এখানে, আমার দেখেও তুমি এরকম নকশা করছো। আচ্ছা শোনো, মাঝে মধ্যে আমার একটা দুটো মানুষের কি মনে হয় জানো তো, একই থাপ্পড় দিয়ে রাস্তায় ফেলাই দিই, কেন জানো? তাও ফেলাই নে। কাজী নজরুল ইসলামের নীতিকথাতে আমি পড়েছি, রাস্তাঘাটে কোনোদিন কাঁচরা ফেলতে নেই, ওর জন্য থাপড়াই কাউরে রাস্তায় ফেলাই।